আসসালামু আলাইকুম। জিয়াপুরা দোপাট্টা দেখে ড্রেস পছন্দ করেন, দোপাট্টাটা দেখছেন দূর থেকে দেখাচ্ছে আপনাদেরকে কতটা সুন্দর লাগতেছে, বাস্তবে তার চেয়ে আরও বেশি সুন্দর, অপরূপ সুন্দর ডিজাইনার আজকে আপনাদের জন্য বুটিক থ্রি পিস ডিজাইন নিয়ে আসি। এটা হচ্ছে দোপাট্টাটার বর্ডার থাকবে এবং দোপাট্টার যেই প্রিন্টের কম্বিনেশনটা আছে দোপাট্টার এত সুন্দর, দুইটা সুইট কালারের মধ্যে দেখাবো। দেখুন তো, এটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে থাকবে, এই কালারটা বেশি সুন্দর, এটা হচ্ছে একটু অলিভ গোল্ডেনের মধ্যে থাকবে, নাকি এই ভেজ গোল্ডেনেরটা সুন্দর। দুইটা কালার কিন্তু আজকে আপনাদেরকে দেখিয়ে দিব। এই ড্রেসগুলো আজকে বেস্ট দামে কিন্তু আপনারা পেয়ে যাবেন, সবচেয়ে রিজনেবল প্রাইসে কিন্তু আজকে আমরা দিয়ে দিব। এগুলো প্রত্যেকটাই হচ্ছে অপরূপ সুন্দর ড্রেস, শুধু সুন্দর না, অপরূপ সুন্দর ড্রেস, বুটিক্সের কাজ করা। এটা আসবে হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা, জাস্ট ডিজাইনটা একটু দেখুন, অনেক সুন্দর করে ডিজাইনটা করা হয়েছে ড্রেসের মধ্যে। এটার ব্র্যান্ডের নামটা হচ্ছে আল হুদা ব্র্যান্ড। এটা হচ্ছে নিচের বর্ডার লাইনটা হেভি বুটিক্সের কাজ করা এবং ফুল ড্রেসটা জুড়ে কিন্তু আমরা রিয়েল ডিজিটাল প্রিন্টের কাজ করা পেয়ে যাচ্ছি লতানো আকারে। অনেক সুন্দরভাবে ড্রেসটিতে কাজ করা হয়েছে, সুইচ ফেব্রিক্সের মধ্যে থাকবে। এখন আমরা ব্যাক সাইড দেখাবো, এটা ফ্রন্ট সাইড আর এটা হচ্ছে ব্যাক সাইড থাকবে। ব্যাক সাইডটা আরও সুন্দর, ব্যাক সাইডটা অনেক সুন্দর করে ডিজাইন করা আছে এবং ব্যাক সাইডটার মধ্যে এখানে বুটিক্স আকৃতিতে কিন্তু একটা চমৎকার ডিজিটাল প্রিন্ট, এই পাশে আরেকটা ডিজিটাল প্রিন্ট করা হয়েছে, আল হুদা পাকিস্তানি ব্র্যান্ড। প্লাস হচ্ছে এটা হচ্ছে স্লিভসের অংশটা থাকবে, ইন্সপায়ার্ড কালেকশন থাকবে। এটা দুইটা কালার আছে, ফ্রন্টের চেয়ে ব্যাক সাইডটা অনেক বেশি দারুণ লেগেছে আমার কাছে। বিশেষ করে ড্রেসটা হচ্ছে আজকের অনেক বেশি আনকমন থাকছে। বুটিক্সের ড্রেস সাধারণত কিন্তু যেই ধরনের ডিজাইন হয় এই ড্রেসটা টোটালি হচ্ছে ব্যতিক্রমী থাকছে। তো এইটা যারা পরবেন আপনারা কিন্তু স্পেশাল হয়ে যাবেন, এই ড্রেসটা যারা পরবেন তারা কিন্তু স্পেশাল হয়ে যাবেন, বিশেষ করে হচ্ছে দোপাট্টাটার জন্য। এই যে দেখুন ওড়নাটা, ওড়নাটা ভালো লাগার সাথে সাথে একটি করে লাইক প্লাস হচ্ছে ভিডিওটা শেয়ার করে দেবেন, যাতে এত সুন্দর কালেকশনটা আপনাদের চোখের সামনে থেকে না হারায় যায়। এটা হচ্ছে গোল্ডেন কালার, ওয়াও, দুইটা কালার আছে, প্রত্যেকটা কালার সুন্দর, প্রতিটা কালার সুন্দর। প্রাইস দিব আমরা মাত্র 1200 টাকা। 1200 টাকায় আজকে এই সুন্দর কালেকশনটা আপনারা পেয়ে যাবেন। এটা সালোয়ার থাকবে। আর এখন দেখা যাচ্ছে আপনাদেরকে দোপাট্টাটা, দোপাট্টাটা আরো দারুণ থাকবে। ওয়াও, দেখুন কত সুন্দর ডিজাইন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। কেউ মিস করবেন না আজকের এই কালেকশনটা। তো প্রত্যেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। প্রত্যেকে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।